নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা আঠাশ, সূর্যাস্ত পাঁচটা বত্রিশ, প্রতিপদ রাত্রি একটা পঁচিশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা এগারোটা বত্রিশ, শুক্রযোগ রাত্রি নটা চার। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারে। মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি, সিংহে অবস্থান করছে কেতু আর শুক্র, আর কন্যায় অবস্থান করছে চন্দ্র, রবি, বুধ। চন্দ্র আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের পর চন্দ্র হস্তা নক্ষত্রে কন্যায়, আর মঙ্গল অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সেদিক দিয়ে আপনাকে দুশ্চিন্তায় থাকতেই হবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ বা আয়ের সুযোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন, শরীর ভালো যাবে না। এছাড়াও আজকের দিনে আকস্মিক দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight four two nine, one eight four two nine, one eight four two nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেয় এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধির জন্যে তারা যেন বিশেষ করে মা তারাকে স্মরণ করে, তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পাঁচই আশ্বিন বাইশে সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে, আর তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে যেন সেফ থাকে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।